পরিষ্কার কথা, কোরআনের কথা বলতে বলতে, হকের কথা বলতে বলতে, কুফর আর তাগুতের বিরুদ্ধে কথা বলতে বলতে যদি জীবন চলে যায়, কল্লা যদি দিতে হয় কল্লা দেওয়ার জন্য রাজি, ইমান বিক্রি করতে পারবো না, ইমান বিক্রি করতে। হে যুবক, দুনিয়াকে নিয়ে রঙিন স্বপ্ন বাদ দাও, জিহাদের স্বপ্ন বুকে লালন করো, শাহাদাতের তামান্নায় উজ্জীবিত হও। ছাত্রলীগ নিষিদ্ধ করে দিন। যারা আমার মায়ের বুক খালি করবে, তারা এদেশের শিক্ষাঙ্গনগুলোকে কসাইখানায় পরিণত করবে। আমার মায়ের সন্তানেরা পড়তে গিয়ে লাশ হয়ে মায়ের কোলে ফিরে আসবে, এমন ছাত্র রাজনীতি আমরা দেখতে চাই না। হে উম্মতের আলেম সমাজ, মনে রেখো, একবিংশ শতাব্দীর আলেমেরা, আমার আর তোমার রক্ত আহমদ ইবনে হাম্বলের রক্তের চেয়ে বেশি মূল্যবান নয়। আমার আর তোমার রক্ত ইমামে আজম আবু হানিফার চেয়ে বেশি দামি নয়। আল্লাহর দ্বীনকে, উম্মতকে হেফাজত করবার জন্য যদি ইমাম আবু হানিফার রক্ত ঝরতে পারে, আহমদ ইবনে হাম্বলের রক্ত ঝরতে পারে, আমাকে আর তোমাকে রক্তের সাগর পাড়ি দিয়েই হকের ঝান্ডাকে বিজয়ী করতে হবে। স্পষ্ট ঘোষণা হলো, নবীর দুশ্মনের কোন ধর্ম পরিচয় নাই, নবীর দুশ্মনের কোন রাজনৈতিক পরিচয় নাই, নবীর দুশ্মনের কোন গোত্রীয়, কোন বংশীয় পরিচয় নাই। নবীর দুশ্মনের একটাই পরিচয়, ও মানবতার দুশ্মন, ও বিশ্ব সভ্যতার দুশ্মন, ও আল্লাহর নবীর দুশ্মন, সে আমাদের জানের দুশ্মন। মুসলমানের বাচ্চারা, এদেশে আমরা ভাড়াটিয়া হিসেবে থাকতে আসি নাই। আল্লাহর কোরআনের কথা বলবো।